তৃণমূলের বিরুদ্ধে জমি দখলের পোস্টার। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের বৃন্দাবন চক অঞ্চলের কৃষ্ণনগর গ্রামে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে একাধিক পোস্টার মারল স্থানীয় গ্রামবাসীরা। সেই পোস্টারে লেখা, ছি তৃণমূল ছি, জোর করে পার্টি অফিস করলো কেন, জবাব দাও। মূলত অভিযোগ, কৃষ্ণনগর গ্রামে শঙ্কর মাইতির জমির সামনে গত বছর দুয়েক আগে তৃণমূলের পার্টি অফিস করা হয়। কিছুদিন আগে সেচ দপ্তরের আধিকারিকেরা এই অফিস ভেঙে দিয়ে যায়। অভিযোগ, পরে আবারও সেই স্থানে তৃণমূল পার্টি অফিস করা হয়। এর প্রতিবাদেই এই পোস্টার।
এটা নিয়ে বলার দেখুন, এটা নিয়ে দীর্ঘদিন আমরা দেখছি এখানে প্রায় জোরজবস্তি তৃণমূলরা, কিছু তৃণমূলের গোষ্ঠী কয়েক লোক একজনের নেতৃত্বে, আমাদের পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে এই মুহূর্তে প্রণয় চক্রবর্তী এই পার্টি অফিসটি করেছে এবং আমাদেরকে বলেছে ওনার কাছে নাকি অর্ডার কপি আছে। আমরা জানতে যাচ্ছি ইরিগেশনের জায়গার উপর গভর্নমেন্ট কি অর্ডার কপি দিয়েছে, এটা আমরা দেখতে চাই গ্রামবাসী হিসাবে। না দেখলে প্রশাসন যদি স্টেপ না নেয়, আমরা কিন্তু গ্রামবাসী হিসাবে কিন্তু আমরা এই পার্টি অফিস আমরা ভাঙবো। এটা আমরা প্রশাসনকে স্ট্রিক্টলি বলছি। এবার দিদির কাছে আমরা দিদিকে শতকোটি প্রণাম জানাই, আমরা দিদির আভারী, দিদি আমাদের অনেক উপকার করেছেন, কিন্তু দিদি জানেন না এই কীরকমভাবে ইললিগেল কাজগুলো হচ্ছে। আজকে পার্টি অফিস তার আয়ত জায়গায় সে করতে পারে, আমরা কোনো বাধা দেবো না। একটা মানুষ তার পিছনে জায়গার আয়ত জায়গা তার ফ্রন্ট পার্টি অফিস করেছে, পাশের জায়গা সে বাড়ি করছে, তার ফ্রন্ট খালি। এগুলো শত্রুতা।
তৃণমূল পার্টির আমাদের কিছু দলের সদস্য আছে, প্রণয় চক্রবর্তী, বাসুদেব চক্রবর্তী, আরও রামনগর কৃষ্ণনগর মিলে আমাদের জমির ফন্ডে জোর করে পার্টি অফিস বসিয়েছে।
পার্টি অফিস তৈরি।
তো আমরা অনেক বাধা দিয়েছি, আমাদের কোনো বাধা মানেনি। তো
কতদিন আগে পার্টি অফিসটা হয়েছে?
এই 5-6 মাস হলো, মানে ভোটের আগে।
এই 5-6 মাস হয়েছে, ভোটের আগে আর কি।
দেখুন, আজকে সারা বাংলার মানুষ তৃণমূলকে ছিছিই করে, কারণ এরা মুখে বলে এক আর করে আরেক। আজকে দিদি লোক দেখানো যে অবৈধ জায়গা, অবৈধ দখল, উচ্ছেদ অভিযান চালাচ্ছেন।
মাইতি, আমার নিচে জমিন, সেই উপরে এরা জোর জবরদস্তি করে পার্টি অফিস করেছে। একবার ইরিগেশন দপ্তরে আমরা এ করেছিলাম, তাতে এসে এরা ভেঙেও দিয়ে যায়, ভেঙে তুলে পরি করে দেয়। পরবর্তীকালে ওই পার্টির লোক এসে ঝান্ডা গেড়ে এখানটাকে এ করে দিয়ে গেছে।
আপনারা কি তৃণমূল করেন?
তৃণমূল আমরা প্রথম থেকে তৃণমূলই করি, আমরা সবাই এ করি। এখন এই পরিস্থিতির মাঝে আমরা বাধ্য ছাড়তে হয়েছে আমাদেরকে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।